পাগল দেখছি, আমার বাপের জন্য এমন পাগল দেখি নাই।
কাও কাও কাও, পেট ভরে কাও, আর কিছু লাগলে আমারে বলল।
আচ্ছা।
মহাজন, এতদিনে আপনার দোকানে সঠিক একটা লোক আইছে। এটা একটা সত্যি পাগল, আর এমন পাগল খাওয়াইলে সত্যি আপনার দোকান অনেক উন্নত হইব।
তুমি ঠিক বলছো, এই লোকটা যতক্ষণ পর্যন্ত পেট না ভরবো ততক্ষণ পর্যন্ত তুমি খাওয়াইতে থাকবা।
মহাজন, আপনি কোনো চিন্তা করেন না, এই পাগল যতক্ষণ খাইতে চাইবে আমি অতক্ষণে খাওয়াবো।
ওই দেহ খাবার শেষ, দেহ গিয়ে আবার কি চা?
এই নাও পিৎজা, এই গোল পিৎজা, আর কিছু লাগলে আমার বলল।
এল্লা যে নিয়ে আইছেন, এটি টাকা তো দিতে পারতাম না।
আরে কাও কাও।